হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত ভ্লগের অর্ধেকটা আমি শেয়ার করেছি আর অর্ধেকটা করি নাই। তো আমরা বিএনএমে গিয়েছিলাম এমনিতে একটু ঘোরার জন্য, তেমন কিছু কেনার নাই। এখন হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে সেল চলতেছে, সো সব শপের মধ্যেই সেল দেখতে পাবেন। তো এখানে আমার এই বলটা অনেক ভালো লাগছে, এগুলাতে তরকারি সার্ভ করা যাবে। এগুলা কিন্তু খুবই দরকার হয় আর কি মেহমান আসলে বাসায়। তো এগুলা এই বড় সাইজেরটা দেখা যায় সবসময় পাওয়া যায় না। তো আমরা বিএনএম থেকে বের হয়ে গিয়েছি। বিএনএম থেকে বের হলেই এখানে মানে অনেকগুলো কবুতর সবসময় থাকে। তো লিয়ানা আসলে এখানে কত সময় খেলা করে কবুতরের সাথে। আমরা বাসায় চলে এসেছি। তো গতকাল আমি দুন্ধল দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম, এত মজা হয়েছে কি আর বলবো। তো এখন এটা গরম করে নিচ্ছি, ভাত খাবো। এখন হচ্ছে দুপুরবেলা, তো লিয়ানাকেও খাইয়ে দিয়েছি। আমরা এখন উপরে এসেছি। তো আমাদের মানে উপর থেকে আমাদের গার্ডেনটা খুবই সুন্দর লাগে আর কি দেখতে। আর আমাদের গার্ডেনের গাছে একটা পাখির বাসাও আছে। তো আমরা প্রত্যেক দিন এটাকে দেখি। এখন অনেক সুন্দর করে দেখা যাচ্ছে যেহেতু পাতা নাই। আর ওই যে দেখতে পেয়েছেন ওইটা হচ্ছে আমার আলিনার স্কুল। আমাদের উইন্ডো থেকে ওর স্কুল দেখা যায়। তো লিয়ানাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে স্কুলে এসেছে আলিনাকে স্কুল থেকে নেওয়ার জন্য। আজকে আলিনা আর ওর ফ্রেন্ডরা মিলে এই কার্ডটা বানাইছে। তো এখানে আলিনার নাম লেখা উপরে, তো মেবি আলিনার জন্যই বানাইছে। আলিনার বার্থডে হচ্ছে কয়েকদিন পরে, তো মেবি বার্থডের জন্য আর কি বানাইছে। প্রত্যেক দিন একটা না একটা অ্যাক্টিভিটি করে, মানে ডিআইওয়াই করে অনেক সুন্দর সুন্দর জিনিস ওরা বানায়। তো এই তো আমরা এখন বাসায় যাব। আলিনা বলছিল অনেক হাংরি, বাসায় গিয়ে ওকে ভাত খাওয়াবো।
দেখা যায় স্কুলেও তেমন খেতে চায় না, স্কুল ছুটির পরে আর কি বলে মমি অনেক হাংরি। তো এই তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আজকের কয়েকদিন ধরে আমাদের এখানের ওয়েদার খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে, আর আজকে তো দেখতে পাচ্ছেন একদম অন্ধকার হয়ে আছে। বাসায় এসে বাচ্চাদেরকে খাইয়ে দিলাম। আর এখানে আমার নেইবার চাচা আমাদেরকে মিষ্টি দিয়ে গিয়েছে, তো এখন আমি মিষ্টি খাচ্ছি। আর এখানে আমার এক পাকিস্তানি নেইবার আচার বানাইছিল, তো আমাকে আচার দিয়ে গেল। উনি আমার রেসিপি দেখে এটা বানাইছে, সো আমার মতো হয়েছে কিনা উনি আমাকে দিয়ে গেল টেস্ট করার জন্য। প্রথমবার উনি আচার বানাইছে, সো মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। নেক্সট বার বানালে আরও অনেক ভালো হবে। তো এই তো বাচ্চাদেরকে আমি এখানে ফ্রুটস কেটে দিলাম, ওদেরকে এখানে কালার করতে দিলাম, ওরা এখন একটু সময় বিজি থাকবে। আর এই ফাঁকে আমি রান্না করে নিব, আমার হাজব্যান্ডের জন্য চিকেন রান্না করব। চিকেন কি দিয়ে রান্না করব অনেক চিন্তা ভাবনা করে ডিসিশন নিয়েছি সাতকরা দিয়ে রান্না করব। আমার বাসায় ফ্রোজেন সাতকরা আছে, তো সেটা দিয়ে আমি রান্না করে ফেলবো। আলিনার আব্বুর সাতকরা অনেক পছন্দ। গত বছর আমি যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন অনেকগুলো সাতকরা এনেছিলাম, ফ্রোজেন করে রেখেছিলাম, তো সেগুলা মানে এখন শেষ হয়ে গিয়েছে। এখন ফ্রোজেনগুলা দিয়ে কাজ চালাতে হবে। ফ্রোজেনগুলো আসলে এত মজা না। তো এই তো আমার চিকেন রান্না করা হয়ে গিয়েছে। আমার জন্য কি রান্না করব চিন্তা করতেছি। বাসায় ব্রকলি আছে, তো চিন্তা করছি ব্রকলি আর আলু দিয়ে ভাজি করে ফেলবো। আর এখানে আলিনা লিয়ানার জন্য আমি চিকেনের লেগ রান্না করেছি একটু ঝাল কম দিয়ে। এখানে আমার জন্য ভাজি করে নিচ্ছি ব্রকলি, আলু আর মাশরুম দিয়ে। বাসায় মাশরুম আছে, চিন্তা করলাম মাশরুমটাও দিয়ে দিই। মাশরুম কিন্তু আমার অনেক ভাল লাগে। সব ধরনের মশলা একটু একটু করে দিয়ে দিছি, আর লবণ দিয়ে এখন আমি ভাজিটা করে নিব। তো মাশরুমটা এখন দিব না, মাশরুমটা আরও পরে দিব। মাশরুম হতে কিন্তু বেশি টাইম লাগে না। তো এই তো আমি মাশরুমটা ভালো করে ধুয়ে কেটে নিছি, এখন দিয়ে দিলাম। শুধু মাশরুম ভাজি করলে অনেক মজা লাগে। যখন আমার বাসায় অনেক মাশরুম থাকে তখন আমি মাশরুম ভাজি করি আর কি, কোনো কিছু দেই না, পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলো দিয়ে ভাজি করে ফেলি, অনেক মজা হয়। তো এখানে আমার হাজব্যান্ড গতকাল রাতে রেস্টুরেন্ট থেকে খাবার এনেছিল, তো সেগুলো রয়ে গিয়েছে, এখন আমি সেগুলো গরম করে খেয়ে নিব। আর আমার shein একটা পার্সেল এসেছে, চলেন আপনাদের সাথে শেয়ার করি। এখানে আলিনার বার্থডের জন্য টুকিটাকি কয়েকটা জিনিস অর্ডার করেছি। এখানে আলিনার জন্য আমি হেয়ার ব্যান্ড অর্ডার করেছি স্কুলের জন্য। আর এখানে ওর জন্য একটা শুজ অর্ডার করেছি পিঙ্ক কালারের, খুবই সুন্দর এই শুজটা। আলিনারও অনেক পছন্দ হয়েছে, ওর যেহেতু পিঙ্ক কালার পছন্দ, সো পিঙ্ক কালার এবার আনলাম। এখানে আমার জন্য একটা মোবাইল কভার আনলাম, সাথে একটা মোবাইলের রিং আনলাম। এখানে দুইটা স্ক্রিন প্রোটেক্টর আনলাম, আর এটা হচ্ছে আরও একটা প্রোটেক্টর। এখানে আলিনার জন্য একটা ক্যান্ডেল, আর এটা হচ্ছে একটা সোপ রাখার জন্য আর কি একটা বক্স। আর এই ইয়াটা আনলাম ফোন রাখার জন্য। দেখা যায় কিচেনে আমি ফোন চার্জ দিলে এখানে সেখানে রাখতে হয়, তো এই স্ট্যান্ডটা আনলাম, এখানে রেখে ফোন চার্জ করা যাবে। আর এখানে আলিনার জন্য এটা আনলাম কেক টপার। কেক যখন বানাবো এই ইউনিকর্নটা দিব। এবার ও বলছিল ইউনিকর্ন কেক বানানোর জন্য, তো এখানে ওর জন্য আনলাম এই পিঙ্ক ড্রেসটা, মেবি ও বার্থডের দিন পরবে। ড্রেসটা এত সুন্দর হবে আমি ভাবি নাই, এটার কোয়ালিটি অনেক অনেক ভালো ছিল। যেহেতু আজকে আমার ফোনে সব কিছু চলে এসেছে, এখন আমার ফোনটা অন করব, সাথে সেটিংও করব। এতদিন অন করি নাই কারণ ফোনের কোনো কিছুই ছিল না। তো আজকে সব স্ক্রিন প্রোটেক্টর এগুলা, ফোন কভার টভার সব লাগিয়ে ফেলবো, তারপর সিমটাও এটাতে দিয়ে সব কিছু অন করে ফেলবো। তো এই তো দেখতে পেয়েছেন স্বাগতম লেখা, bangla লেখা দেখে আমার অনেক ভালো লাগছে। তো এই তো আমার ফোনের কভারটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে পরের দিন সকালবেলা আলিনা স্কুলের জন্য এখানে অনেকগুলা খাবার কিনলাম স্কুলে ডোনেট করার জন্য। আলিনা স্কুলে একটা ডোনেট ফুড ব্যাংক আছে, যেখানে ফুড ডোনেট করে, আর এই খাবারগুলো আর কি বিভিন্ন দেশে পাঠানো হয়। তো আলিনাকে স্কুলে দিয়ে এসে আমি বিকালে আমাদের জন্য আর কি স্ন্যাক্স রেডি করলাম খাওয়ার জন্য। তো ফি এটা হচ্ছে চিকেন ফিঙ্গার আর সাথে হচ্ছে চিপস। তো এই তো আমার নেইবার গিয়েছিল উমরাতে, তো উমরা থেকে এসেছে ওরা, আর আমাদের জন্য গিফট নিয়ে এসেছে। এখানে আলিনার জন্য একটা হিজাব, জমজমের পানি, খেজুর, চুলের কাটা এগুলা নিয়ে এসেছে। তো এই তো এই ছিল আমার আজকের ব্লগ। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।